নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সময় হলো 5 সেকেন্ড। 100 থেকে নীরা 90 টাকা নিয়ে নিলে কত থাকবে? উত্তর হলো 90 টাকা। এখানে নীরা একটি মেয়ের নাম। তিন অক্ষরে নাম তার, সবাই পেতে রয়, শেষের বাদ দিলে খুব যন্ত্রণা হয়, মাঝের বাদ দিলে বাদ্যযন্ত্র হয়, প্রথম বাদ দিলে মন ভরে খাওয়া হয়। যারা জানো তারা উত্তরটা অবশ্যই কমেন্ট করবে। উত্তর হলো বিছানা। আচ্ছা বলুন তো, দিবারাত্রি সমান থাকে কোন দিনে? উত্তর হলো 21শে মার্চ ও 23শে সেপ্টেম্বর। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা নতুন দেখছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কোন প্রাণীর দুধ খেলে মদের মতো নেশা হয়? উত্তর হলো হাতির দুধ। পৃথিবী থেকে খালি চোখে আমরা কতগুলি গ্রহ দেখতে পাই? উত্তর হলো বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি এবং শনি, এই পাঁচটা গ্রহকে দেখতে পাই। কোন প্রাণীর খিদে পেলে বালি পাথর খেয়ে ফেলে? উত্তর হলো উট পাখি, অস্ট্রিচ। কোন জিনিসটা আপনি অন্যের জন্য কিনতে পারবেন কিন্তু নিজের জন্য না? উত্তর হলো উপহার বা গিফট। জন্মের কত সময় পর থেকে ঘোড়া দাঁড়াতে পারে? উত্তর হলো ঘোড়ার বাচ্চা হওয়ার 1 থেকে 2 ঘন্টার মধ্যে দাঁড়াতে পারে এবং হাঁটতে পারে। আচ্ছা বলুন তো, বিয়ের আগে সবচেয়ে কোন দেশের মেয়েরা শারীরিক সম্পর্ক করে? উত্তর হলো ব্রাজিল। আচ্ছা, আপনি কি জানেন গর্ভাবস্থায় শিশুরা নিঃশ্বাস নেয় কিভাবে?
উত্তর হলো মায়ের রক্তে থাকা অক্সিজেন থেকে শিশুরা নিঃশ্বাস নেয়। আচ্ছা বলুন তো, কোন দেশের স্ত্রী পরকীয়া করলে স্বামী স্ত্রীকে মেরে ফেলে? উত্তর হলো হংকং। জানেন কন্ডম তৈরি হয় কোন প্রাণীর অংশ থেকে? উত্তর হলো অতীতে কন্ডম তৈরি হতো ভেড়ার অন্ত্র থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।